বন্ধুরা, ক্যাপশন দেখেই বুঝে গেছো আজকে আমি কি বানাতে যাচ্ছি। তো কিসের উপর ভিডিওটা দিব সেইটা তোমরা অলরেডি আগেই বুঝে গেছো। তো welcome back to my channel. প্রত্যেকবারের মতো এবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আবারও একটি ফুল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের গাছে থেকে আম পেড়ে মোরব্বা বানানো হবে। তো মোরব্বাগুলো বানানোর জন্য প্রথমেই গাছ থেকে কাঁচা আমগুলো পেড়ে নেওয়া হলো। একদম গাছের ফ্রেশ টাটকা আম। আমগুলো সাইজ একটু ভালোই বড়, যার কারণে মোরব্বাগুলো খুব ভালো হয়েছে, একটুও ভেঙে যায়নি। তো প্রথমেই আমগুলোকে এভাবে ছিলে নেওয়া হচ্ছে। সবগুলো আম ছিলে নেওয়ার পরে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। অবশ্যই এই কাজটা কিন্তু বৃষ্টির পানি দিয়ে করার চেষ্টা করবেন, তাছাড়া মোরব্বার কালারটা নষ্ট হয়ে যাবে। আমের মোরব্বা খেতে যেমন স্বাদ, দেখতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো দেখুন আমগুলো কিভাবে কেটে নেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা আমকে এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে কুচিয়ে নিতে হবে। এই কাজটা অনেকে কাঁটা দিয়েও করে থাকে, তো ওইটা আমাদের কাছে ছিল না, যার কারণে আমরা প্রত্যেকটা আম এভাবে কাঁটা চামচ দিয়েই কুচিয়ে নিয়েছি। এভাবে করলে আমের ভিতরে মানে সবগুলো মশলা ভালোভাবে পৌঁছায় এবং খেতে দারুণ মজা লাগে। তো সবগুলো আমকে এভাবে কুচিয়ে নেওয়া হয়েছে। আমরা সবাই মিলে করেছি, যার কারণে তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের এই যে দেখিয়ে দিচ্ছি যেন ওইটার ভিতর থেকে একটু পানি পানি বের হয়ে আসে, এরকমভাবে কুচিয়ে নিতে হবে। আবার বেশি কুচিয়ে নিলে কিন্তু ওই মোরব্বাটা ভেঙে যেতে পারে, যার কারণে বেশি কুচিয়ে নেওয়া যাবে না। তো এখন আমার শাশুড়ি মা এগুলোকে সারা রাত এভাবে ভিজিয়ে রাখবে। এর মধ্যে দিয়ে দিল হচ্ছে পান খাবার জন্য যে চুনটা খায় না, ওই চুনটা এর মধ্যে দিয়ে দিল। এই পানিটাও কিন্তু বৃষ্টির পানি ছিল। তো এগুলোকে এখন সারা রাত এভাবেই ভিজিয়ে রাখা হবে, প্রত্যেকটা আমের সাথে যেন এই চুনের পানিটা লাগে। এই চুনের পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমগুলো একটু শক্ত শক্ত থাকবে, ভেঙে যাবে না, সেই জন্য এই পানিটা দেয়া হয়। তো এভাবে রেখে দেওয়ার ফলে আমগুলো ভেঙে যায় না, মোরব্বাগুলো দেখতেও ভালো লাগে, খেতেও দারুণ মজাদার হয়। তো আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিলাম। দেখুন সবগুলো আম পানিতে ডুবিয়ে রেখেছি। এখন হচ্ছে সকালবেলা এই মোরব্বাগুলো বানানো হবে, সেই জন্য একটা ঝুড়িতে সবগুলো আম ওই পানি থেকে ছেঁকে নেওয়া হচ্ছে। পানিটা একদম ছেঁকে নিতে হবে, পানি যাতে না থাকে। হাত দিয়ে ভালোভাবে মুচড়ে দিয়ে পানিটা বের করে নিতে হবে। তো আমার শাশুড়ি মা মোরব্বা বানানো শুরু করে দিয়েছে। তো এখন একটা কড়াতে দিয়ে দিল ঘি। এই ঘিটা যে কোনো ধরনের মুদি দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে গাওয়া ঘি। তো এখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন। তো এখন সেই ছেঁকে রাখা আমগুলো কড়াতে দিয়ে দিবে। তো সবগুলো আম দিয়ে দিয়ে দিয়েছে। সবগুলো আম দেওয়া যায়নি, অর্ধেক অর্ধেক করে বানানো হচ্ছে। তো আমটা এখানে চিনির শিরায় একটু ভাপিয়ে নিবে শুধু। তো আমটা চিনির শিরায় ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছে। সবগুলো আম ভাপিয়ে নিয়েছে। এখন একদম টাটকা রোদ্রে দিয়ে রেখেছি, একটার উপর একটা দিলে চলবে না। সবগুলো আম যেন ভালোভাবে রোদ পায় সেভাবে দিয়ে দিতে হবে। তো এখন তিন দিন পর্যন্ত আমরা এই আমগুলোকে শুকিয়েছি, ভাপিয়ে রাখা আমগুলোকে রোদে শুকিয়ে নিয়েছি। তারপরের দিন হচ্ছে সেমভাবে আবারও ঘি দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে, এখানে প্রত্যেক দিনই পরিমাণ মতো অল্প অল্প চিনি দিব। একসাথে প্রথম দিনই বেশি চিনি দিয়ে মোরব্বাটা বানাতে যাব না। তো এটাকে শুকিয়ে নিয়েছি, একটু শক্ত হয়ে আসছে। আজকে আবারও এটাকে চিনি শিরায় দেওয়া হয়েছে। তো আবারও আজকে এটাকে শিরায় দিয়ে ভিজিয়ে নেওয়া হলো। এইভাবে খানিকটা সময় জাল করে নিল। তো এই পর্যায়ে আবারও এই আমটাকে আবারও আমরা দুই দিন রোদ্রে শুকিয়েছি। তো দুই দিন রোদ্রে শুকানোর পরে এটাকে আবারও সেমভাবে চিনি শিরা দিয়ে আবারও খানিকটা সময় নেড়ে চেড়ে নিব। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আবারও দুই দিন আমটা শুকানোর পরে দেখে দেখো এরকম হয়েছে, মানে আরও বেশি শক্ত হয়েছে। এখন হচ্ছে একটা কড়াতে আবারও খানিকটা পরিমাণে ঘি আর হচ্ছে পরিমাণ মতো আবারও চিনি দিয়ে দিল। তো এখন এটাকে অনবরত নাড়তেই হবে। এই পর্যায়ে আমাদের মোরব্বাগুলো হয়ে গেল, তো নামিয়ে নেওয়া হলো। এখন ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখে বলবেন আমাদের এই আমের মোরব্বাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সম্পূর্ণ ভিডিওটা যে দেখেছেন এবং আমার সাথেই ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।